মহিলার ইমামতি মাকরুহে তাহরিমি তথা নাজায়েজ। তারাবির নামাজের জামাতেরও একই হুকুম। মুসান্নাফে ইবনে আবি শাইবার এক বর্ণনা এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাউম্মুল মারআতু, কোনো মহিলা যেন ইমামতি না করে। মুসান্নাফে ইবনে আবি শাইবা বর্ণনা নং 4994। অন্য এক বর্ণনা এসেছে, ইবনে আউন রহমতুল্লাহি আলাইহি বলেন, কাতাবতু ইলা নাফিইন আসআলুহু আতা উম্মুল মারআতুন নিসাআ ফাকালা লা আ'লামুল মারআতা তাউম্মুন নিসাআ। আমি নাফি রহমতুল্লাহি আলাইহিকে পত্র লিখে জিজ্ঞেস করলাম, কোনো মহিলা কি অন্য মহিলার ইমামতি করতে পারবে? উত্তরে নাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার জানা মতে কোনো মহিলা অন্য মহিলার ইমামতি করতে পারবে না। মুসান্নাফ ইবনে আবি শাইবা বর্ণনা নং 4995, কিতাবুল আসার ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির বর্ণনা নং 217, তাবয়িনুল হাকায়েক 1 নং খণ্ড 348 নং পৃষ্ঠা, ফাতহুল কাদির 1 নং খণ্ড 306 নং পৃষ্ঠা, বাদাইউস সানাই 1 নং খণ্ড 387 নং পৃষ্ঠা, আল ইখতিয়ার 1 নং খণ্ড 210 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 1 নং খণ্ড 351 নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার 1 নং খণ্ড 565 নং পৃষ্ঠা।